গেলে সম্পদ পাওয়া যায়, জীবন গেলে কিন্তু জীবন পাওয়া যায় না। বাংলাদেশে যে বিমানগুলো ব্যবহার করতেছে এগুলো কিন্তু থার্ড জেনারেশন এবং ওল্ড জেনারেশন। বাংলাদেশের কিছু কিছু রাজনীতিবিদদের শুনি যে এত লক্ষ টাকা, এত কোটি টাকা, মিলিয়ন টাকা নিয়ে যাচ্ছে, তো এ টাকা এখানে গিয়া করুক, ইনভেস্ট করুক, এই যে যুদ্ধ জাহাজ, এই কি বলে আপডেট ভার্সন যেগুলো আছে, বিমান আছে, এগুলো ক্রয় করুক।
দুর্ঘটনা যখন ঘটে গেছে, আমাদের উচিত ছিল, সরকারের উচিত ছিল সাথে সাথে তাৎক্ষণিক কতজন আহত, কতজন নিহত, যেটা মানুষের দাবি যে প্রত্যেক মায়ের, প্রত্যেক বাবার চিন্তাধারা আমাদের সন্তান কি বেঁচে আছে না আইসিইউতে আছে, কোথায় আছে, জানার অধিকার আছে। ওটা অস্পষ্ট করাতে আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা একটা ঘটে গেল। সরকারের উচিত হবে যে সামনে যে বিমানগুলো আছে বিমানগুলো পরীক্ষা নিরীক্ষা করায়, যদি এটা চালানো অনুপযুক্ত হয়, কোনো প্রশিক্ষণার্থী শেষ বিমান শেষ পর্যায়ে গিয়ে উনি নিহত হয়েছে, গতবার একটা এক বছরের আগে একটা হয়েছে, এখনও একটা হয়েছে, ভবিষ্যতে যেন এটা না হয় এই জন্য সরকারের দূরভিসন্ধি এবং সেনাবাহিনী, বিমান বাহিনী তাদের বিচক্ষণতার পরিচয় দেওয়া দরকার।
জুলাই মনে হয় একটা মানে অভিশাপ। জুলাই মাসটা যেন আমার থেকে আমরা কাটিয়ে উঠতে পারতেছি না।
তো সরকারের প্রতি আবেদন থাকবে যেন এই পুরাতন মানে জিনিস দিয়ে যেন মানে প্রশিক্ষণ যাতে এরকম কিছু না দেয়, সেফটি জায়গায় যেন এটা মানে ট্রেনিংটা দেয়।
চোখে জল, শোকস্তব্ধ শিক্ষাদের শেষ নেই চট্টগ্রামবাসী। তাদের দাবি, শিক্ষার্থীদের নিরাপত্তা ও নিরাপদ পরিবেশ দিতে হবে সরকারকে। পাশাপাশি নিরাপদ স্থান বজায় রেখে বিমান উড্ডয়ন এবং প্রশিক্ষণ চালাবে কর্তৃপক্ষ। Ziaur Rimon, Bijoy TV, Chittagong.